প্রভাত বন্ধুরা, এই এখন বেরোচ্ছি। আজকে সকাল থেকে আর ফোন করা হয়নি, কেননা ফোনটা তো কালকে নিয়ে আসা হয়েছিল। এখন যাচ্ছি, গিয়ে টুম্পাকে দেখবো যে কীরকম পজিশন রয়েছে। আর আমি কারোর নাম্বারও নিয়ে আসতে পারিনি, ভুল হয়ে মানে অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম আনতে, ওখানকার নাম্বার আনতে। তা এই এখন বেরোচ্ছি আমি, যাই টুম্পার কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ও কেমন আছে না আছে। আশা করি ভালোই থাকবে। চলো তাহলে, চলো টাটা। আর এই যে আমি বেরিয়ে পড়লাম। তা ভাবলাম না তোমাদেরকে একটুখানি আমাদের এখানকার রাস্তাঘাটগুলো দেখাই। এটা আমি যাচ্ছি অন্য জায়গা দিয়ে আজকে, এটা হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম। হাইওয়ে দিয়ে গিয়ে এটা এখন কল্যাণীর ভেতরেই চলে এসেছি। হাইওয়ে তো আর ভিডিও করা যায় না, আর এমনিতেই আমি নিজে বাইক চালাচ্ছি, চালাতে চালাতে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, জানো তো, শুধু তোমাদেরকে আমাদের এই জায়গাটা দেখাবো বলে। আর নিজেরই হাসি পাচ্ছে এখন নিজের মুখটা দেখে। না সত্যি তুমি দেখো, মানে তোমাদের সবাইকে বলছি যে রাস্তাটা কত সুন্দর লাগছে না দেখতে। আমার না এত ভালো লাগে, মানে হাইওয়ে থেকে আসার সময় এই যে এই রাস্তাটা এত সুন্দর লাগে। মানে তোমরা যদি কোনো দিন আসো আমাদের এখানে, তোমাদের নিজেদেরই ভালো লাগবে যে সত্যি এত সুন্দর রাস্তা, আর চারিদিকে সবুজ গাছপালা, দেখো কি সুন্দর লাগছে। মানে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে এক ফোঁটাও ক্লান্ত বোধ হয় না শরীরের মধ্যে, এক ফোঁটাও ক্লান্ত হয় না শরীর। হ্যাঁ, নিজেরই ভালো লাগে যে সত্যি এত সুন্দরভাবে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আর এই দেখো, এইটা যে জায়গাটা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে আমাদের কল্যাণীতে যে এইমস হয়েছে না, সেই এইমস কিন্তু এটা। এই এইমসটা দেখাবো বলেই কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা করেছি। এ দেখো, এইটা হচ্ছে আমাদের কল্যাণী এইমস। পরিষেবা কীরকম এখানে আছে আমি বলতে পারবো না, আমি একবারই টুম্পাকে নিয়ে এসেছিলাম, আমার মেয়েকে নিয়ে এসেছিলাম, খারাপ না একেবারে। তা আমি এখন যাচ্ছি টুম্পাকে দেখতে, তোমরা তো জানোই, তাই ভাবলাম এই রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি টুম্পার কাছে।
দেখলাম তাকিয়ে রয়েছে, বলল যে কালকে রাতেও নাকি বমি করেছে, পেন নাকি প্রচণ্ড হয়েছে কালকেও। তখন আমি দিদিদের জিজ্ঞেস করলাম, দিদি এত পেন হচ্ছে কেন? বলছে যে দাদা একটুখানি হবেই, কেননা সবে তো অপারেশনটা হয়েছে, অতটা পেটটা কেটেছে, একটু তো হবেই, আমরা যতটা পারছি চেষ্টা করছি, আমরা পেন কিলারও দিচ্ছি, মেডিসিন চলছে, আর এই যে এখনও ব্লাড চলছে, ওটির পরেও ব্লাড চলছে ওর। 4 ব্যাগ ব্লাড লাগলো টোটালে, মানে বুঝতে পারছো। আর এই যে এই দিদিটার নাম হচ্ছে সবিতা দিদি, টুম্পাকে এত ভালোবাসে, এত কেয়ার করছে, মানে বলার কথা না। সত্যি আমি এই নার্সিংহোমে ট্রিটমেন্ট করিয়ে ডাক্তার থেকে আরম্ভ করে যত স্টাফ রয়েছে এখানকার, আমি এদের সবার কাজে খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। সত্যি এরা এত যত্ন নিয়েছে, এটা মানে বলে বোঝানো যাবে না। এটা একদম আমি আমার মনের কথাই বলছি। নাও তাহলে তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা, তোমরা টুম্পাকে দেখো। আমি আজকে অনেকক্ষণ ধরেই টুম্পাকে ভিডিওটা শ্যুট করেছি, শুধু টুম্পাকে দেখাবো বলে, আর কিন্তু কিচ্ছু না, যাতে তোমরা দেখতে পাও অনেকক্ষণ ধরে ওকে। এই যে মুড়ি আর বিস্কুট দিয়েছে খাওয়ার জন্য, এই মুড়ি বিস্কুট আর চা খাচ্ছেও। ঠিক আছে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর তোমরা সবাই এত সাপোর্ট করেছো আমাদের, এত প্রার্থনা করেছো ভগবানের কাছে, তার জন্য তোমাদের সবার কাছে আমার অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনেক ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে তোমাদের জন্য। নাও দেখতে থাকো।
আমি বলছি না তোমার ফোন নিতে হবে না। বলছে না দাও না একটুখানি, একটু করি না ভিডিও। আমি বললাম নাও তাহলে করো ভিডিও যখন করার ইচ্ছা। আর এই অভিজিৎ দা, বৌদি, আমি আর আমার একটা দিদি, ওটা ওই নার্সিংহোমেরই কিন্তু সিস্টার। এই চলে আসলাম, বাড়ি ফিরছি তখন। এবার আসার পথে একটা ক্যাফেতে দাঁড়িয়েছিলাম, জাস্ট একটু চা আর একটু স্ন্যাক্স খেয়ে নিলাম, কেননা সারাদিন তো খাওয়া দাওয়া ঠিকমতো হয় না। তা ভয়েসটা দিয়েছিলাম ওইখানেই, কিন্তু তখন ওখানে গান চলছিল বলে আর তোমাদেরকে ওদের কথাগুলো শোনাতে পারিনি। ফাইনালি বাড়ি চলে আসলাম। আসার সময় মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কেননা ও মা নেই, মানে টুম্পা নেই, রান্নাবান্নাও ঠিকমতো হচ্ছে না। এবার শাশুড়ি মা যেটুকুনি করতে পারছে, ওনারও তো বয়স হয়েছে, করে দিচ্ছে। তা আসার সময় ও বিরিয়ানি খেতে ভালোবাসে বলে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। দেখলাম যে না, মেয়েটা ফোন করলো আমাকে, ফোন করে বললো পাপা আসার সময় একটু বিরিয়ানি নিয়ে আসবা। আরে এই দেখো আমার গোলু, ও তো সারাদিনই, আমি তো বাড়ি চলে আসলে একদম আমার কাছেই। ঠিক আছে নাও দেখতে থাকো।
চলে আসলাম আবার তোমাদের সামনে। এই জাস্ট বাড়িতে আসলাম। বাড়িতে এসে আজকে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে এসেছি কথা বলতে। টুম্পা আজকে ভালো আছে, সুস্থ আছে, খুব আনন্দে আছি আজকে আমি। আজকে আমার কিন্তু সত্যি বলছি আমার আর সেই টেনশনটা নেই। তা আমি খুবই ভালো আছি, খুবই আনন্দে রয়েছি। তার কারণ হচ্ছে আজকে টুম্পা কথা বলেছে। কালকে রাতে নাকি অসহ্য পেন হয়েছিল পেটে, কালকে রাতেও বমি করেছে, এত যন্ত্রণা করেছে কালকে ওর, মানে বলছে শাখায় এরকম করে বাড়ি মারছে, বলছে এরকম করে বিছানায় শাখা দিয়ে হাত এরকম করছে, শাখায় বাড়ি লাগছে। তা বলছে আমি তো ভেবেছি শাখা মনে হয় বেড়েই গেছে। আজকে কথা বলেছে বলতে খুব আস্তে আস্তে, মানে কানটা ওর মুখের কাছে নিয়ে যাচ্ছি আমি। তারপরে বললাম যে বেশি কথা বলো না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তোমার। আজকে খুব শান্তি পেয়েছি আমি, ভালো লেগেছে আমার, টেনশন তো এক ফোঁটাও নেই আর, সবই তোমাদের আশীর্বাদে হয়েছে এটা। আর এই রাত্রিবেলায় আসলাম, একবারে দেখা টাকা করে কমপ্লিট করে আসলাম।
এবার ভালোই আছে। তা আবার নতুন করে আপডেট দেবো তোমাদের, ঠিক আছে? আগামী দিন যাব সকালে, কি হয় না হয় তোমাদের জানাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো কিন্তু, ঠিক আছে? চলো, সবাইকে thank you কিন্তু আমার তরফ থেকে, সবাইকে thank you. চলো টাটা, আজকের মতো রাখছি এখানেই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী দিন তোমাদের সঙ্গে।